পৃথিবীর বিভিন্ন স্থানে অবাক করা দর্শনীয় কিছু স্থান রয়েছে, যা দেখতে দেশে এবং বিদেশের মানুষেরা ছুটে যান সেসব নির্দিষ্ট গন্তব্যে। আকাশ থেকে পৃথিবী দেখার স্বাদও এখন খুব সহজে পূরণ করতে পারছে মানুষ। হেলিকপ্টার থেকে শুরু করে ড্রোন দিয়ে কিংবা আকাশে প্যারাশুট দিয়ে ভেসেও দুনিয়ার বিভিন্ন প্রান্তের দৃশ্য উপভোগ করছে সাধারণ মানুষ এবং পর্যটকরা। তবে মহাকাশ থেকে পৃথিবীর অনেক স্থানই দেখা যায়, যে ব্যাপারে আজকে আপনাদের বিস্তারিত তথ্য জানাবো। বন্ধুরা, আজকের ভিডিওতে মহাকাশ থেকে পৃথিবীর যে সমস্ত স্থাপনা আমরা দেখতে পাই সেগুলোর ব্যাপারে একটি বিস্তারিত তথ্য জানাতে চলেছি। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আসলে পৃথিবীর অস্তিত্ব মহাবিশ্বে একটি দাগের মতো। তবে জানলে অবাক হবেন, পৃথিবীর কিছু আশ্চর্যজনক স্থান মহাকাশ থেকেও দৃশ্যমান। পৃথিবীকে প্রদক্ষিণকারী মহাকাশ স্টেশনগুলো থেকে অবিশ্বাস্য কয়েকটি স্থাপনার ছবিও ধারণ করা হয়েছে বহু আগে। সেসব ছবি প্রকাশও করেছে গবেষণা সংস্থা নাসা। চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর কোন কোন স্থাপনাগুলো বা কোন কোন স্থানগুলো মহাকাশ থেকে দেখা যায়। প্রথমেই রয়েছে গিজার গ্রেট পিরামিড। মিশরের গিজা পিরামিড এক রহস্যের নাম। সেখানকার বিভিন্ন বিষয় নিয়ে যুগ যুগ ধরে চলছে গবেষণা। অবাক করার মতো বিষয় হলো, মহাকাশ থেকেও নাকি দেখা যায় এই পিরামিড। ইতিহাস থেকে জানা যায়, প্রায় সাড়ে চার হাজার বছর আগে প্রাচীন মিশরীয়রা এই পিরামিড নির্মাণ করেছিলেন। দুই হাজার এক সালে নাসার মহাকাশচারীরা প্রথম আকাশ থেকে পিরামিডের ছবি তোলেন। হিমালয় প্রায় বিশ হাজার ফুট উচ্চতা সম্পন্ন একশোটিরও বেশি পর্বতের চূড়া, ছাব্বিশ হাজারের বেশি উচ্চতার চোদ্দটি পর্বতের চূড়া সহ হিমালয় পর্বতমালাটি গঠিত। এই পর্বতমালা পৃথিবীর সৌন্দর্যকে আরো মহিমান্বিত করেছে। বিশ্বের অনেক পর্বত আরোহী এ পর্যন্ত হিমালয় জয় করেছেন, আবার অনেকেই ব্যর্থ হয়েছেন, কেউ কেউ আবার মৃত্যুবরণ করেছেন।
আপনি কি জানেন পৃথিবীর এই বিস্ময়কর পর্বতমালার দৃশ্য দেখা যায় মহাকাশ থেকেও? স্যাটেলাইটের ছবিতে ধরা পড়েছে হিমালয়ের তুষার ঢাকা পর্বতচূড়াগুলো। গ্র্যান্ড ক্যানিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র। পর্যটকদের কাছে একটা বিস্ময়কর স্থান হলো মার্কিন যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন। পুরো গ্র্যান্ড ক্যানিয়নের সাক্ষী হওয়া কারো পক্ষেই সম্ভব নয়। এজন্য পাড়ি দিতে হবে চার হাজার ছয়চল্লিশ কিলোমিটার দীর্ঘ গিরিখাত। তবে আপনি যদি মহাকাশে যান তাহলে সেখান থেকে পুরো গ্র্যান্ড ক্যানিয়নকে দর্শন করতে পারবেন। জি বন্ধুরা, ঠিকই শুনেছেন, মহাকাশ থেকে গ্র্যান্ড ক্যানিয়ন একটি সর্পিল নদীর মতো দেখা যায়। অ্যামাজন। নীল নদের পর অ্যামাজন হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী, যদিও কখনো কখনো এটি দীর্ঘতম হিসেবে বিবেচিত হয়। দক্ষিণ আমেরিকার নয়টি দেশের মধ্য দিয়ে ছয় হাজার চারশো কিলোমিটার জুড়ে বিস্তৃত এই অ্যামাজন নদীটি। এর দূরত্ব রোম থেকে নিউ ইয়র্ক সিটির সমান বলে ধারণা করা হয়। স্যাটেলাইটেও এই নদীর পুরো ছবি ক্যাপচার করতে পারেনি। Grand Barrier Reef, Australia. বিশ্বের ষাটটি প্রাকৃতিক আশ্চর্যের মধ্যে অন্যতম একটি অস্ট্রেলিয়ার গ্র্যান্ড ব্যারিয়ার রিফ, যা মহাকাশ থেকেও দৃশ্যমান। ছাব্বিশশো কিলোমিটারের বেশি জায়গা জুড়ে বিস্তৃত এটি। প্রায় পঁচিশশো পৃথক প্রাচীর ও নয়শোটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই গ্রেট ব্যারিয়ার রিফ। দর্শনীয় প্রবাল পলিপ ও অসংখ্য গ্রীষ্মমণ্ডলীয় সামুদ্রিক প্রজাতির আবাসস্থল এই গ্র্যান্ড ব্যারিয়ার রিফ। বন্ধুরা, এই জায়গাটিকে মহাকাশ থেকেও খুব সুন্দরভাবে দেখা যায়। Palm Island, Dubai. দুবাইয়ের পাম দ্বীপপুঞ্জ দেখতে বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা এখানে ভিড় জমান। সংযুক্ত আরব আমিরাতের উপকূলে অবস্থিত এই আইল্যান্ডটি বিশ্বের সবচেয়ে উচ্চবিলাসী প্রকৌশলগুলোর মধ্যেও এটি অন্যতম বলে প্রমাণিত। সেখানে পাম জেবেল আলী, পাম জুমেরা ও দেইরা কৃত্রিম দ্বীপ রয়েছে। তবে পাম জুমেরা হলো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম কৃত্রিম দ্বীপ। আর অবাক করার মতো ব্যাপার হলো মহাকাশ থেকে এটিও দেখা যায়।
টেমস নদী, যুক্তরাজ্য। লন্ডনের টেমস নদী দেখতে লাখ লাখ পর্যটক প্রতি বছরই লন্ডনে ভিড় জমান। এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিখ্যাত নদীও বটে। প্রায় চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ বর্গ কিলোমিটার দৈর্ঘ্য টেমস নদীটি প্রায় উনত্রিশ কিলোমিটার প্রশস্ত। জানেন কি মহাকাশ থেকেও এই টেমস নদীটি দেখা যায়? বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।